চাকুরীচ্যুত সাবেক বিডিআর সদস্যদের চাকুরীতে পুনর্বহালের দাবিতে রাজশাহীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা এগারোটায় নগরীর জিরো পয়েন্টে বিডিআর কল্যাণ পরিষদ ও রাজশাহী জেলার চাকুরীচ্যুত বিডিআর সদস্যদের ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে চাকুরীচ্যুত বিডিআরের সদস্যরা ও তাদের পরিবাররা জানান, দু হাজার নয় সালে তৎকালীন রাষ্ট্র ক্ষমতায় থাকা সরকারের ষড়যন্ত্রের মাধ্যমে পিলখানায় ভারতীয় সৈন্যদের প্রবেশ করিয়ে নিরীহ বিডিআর ও সেনাবাহিনী সদস্যদের হত্যা করা হয় এবং এর দায় চাপানো হয় নিরীহ বিডিআর সদস্যদের ওপর। এ সময় তারা দাবি করেন, তৎকালীন বিডিআর সদস্যদের ওপর হওয়া মিথ্যা মামলাগুলো দ্রুত সময়ের মধ্যে তুলে নিতে হবে এবং সেই সাথে এখন পর্যন্ত যারা কারাগারে রয়েছেন তাদেরকে কারাগার থেকে মুক্তি দিতে হবে।
আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা পনেরো বছর যে নিপীড়ন, যে নির্যাতনের শিকার হয়েছি, সেই নিপীড়ন নির্যাতন থেকে আমরা উদ্ধার হতে চাই।
বর্তমান এখন যে উপদেষ্টা বা কেয়ারটেকার সরকার বলা যায়, তাদের কাছে আহ্বান করব, করজোরে অনুরোধ করব যে আপনারা আর কত প্রমাণ পেলে এ বিচারটা করবেন? আমাদের হাজার পার হয়ে গেছে প্রমাণে। আমাদের সেনাবাহিনী যারা শহীদ হয়েছেন অফিসারগুলো, তাদের পরিবার বলেছে যে এটা বিদ্রোহ না পরিকল্পিত হত্যাকাণ্ড। এবং আরেকজন মেজরের কথা আমি বলবো, সুবাইল খান, তাকে এই রিপোর্ট করার জন্যে তিনি মিডিয়াতে বলেছিলেন, তিনি সাংবাদিক সম্মেলনে আসছিলেন, তিনি পরিষ্কার বলেছেন যখন এই রিপোর্ট তৈরি করে তখন মাননীয় প্রধানমন্ত্রী সাবেক খুনি হাসিনা তার কাছে গেছিল রিপোর্ট নিয়ে। তিনি বলেছিলেন এই রিপোর্ট চেঞ্জ করতে হবে, নতুন করে রিপোর্ট তৈরি করতে হবে এবং আমার আওয়ামী লীগের লোকজন কোনো তালিকায় থাকবে না, পরিষ্কার উনি বলেছিলেন। এবং রিপোর্টটাকে ছিঁড়ে ফেলেছিলেন, পাক মেরে ফেলেছিলেন। এবং ওনাকে এই কারণে আয়না ঘরে পাঁচ বছর আটকিয়ে রেখেছিলেন, সে তিনি বলেছিলেন। স্বরাষ্ট্র আইনমন্ত্রীকে, আইনকে বলতে চাই যে এগুলা আপনারা দেখেন, বিবেচনা করেন, আমাদের বিডিআরগুলোকে, বিডিআরের পরিবারগুলোকে আপনারা নির্যাতন করবেন না। এখন সময় হচ্ছে, আপনারা বলছেন দেশের জন্য সংস্কার করছি, যদি আমরা এই বিচার যদি না পাই তাহলে বাংলাদেশের জন্য কি সংস্কার করলেন? আপনাদের কাছে প্রশ্ন আমার।